এখান থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায় অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায় কানে অনেক শব্দ হয় তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল এত জোরে সাউন্ড আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল জিনিসটা আমি জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে আমি জাস্ট কল্পনা বুঝতে পার আমি জাস্ট বুঝতেছিলাম না যে আমার কলেজটা হচ্ছে কি হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে আগুন ফেটে এই উপরে আসছে আমি বলতেছি এখানে তো অনেক বাচ্চারা আছে আমি দৌড় দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম মা বাচ্চারা মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়াই আছে। কিছু কিছু বাচ্চা দেহ ছড়াই আছে ওর দেখ আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন তাদের মা বাবার কোলে আসতে পারবে আপনারা বলেন এগুলো মানুষ এগুলো মানুষ এটি জাতি না এগুলো জাতি না এগুলো অমানস এ রে না এ কে আপনি মারা গেছে এগুলো আমাদের যারা হারায় যাদের হারায় গেছে ওরা তো ফিরা পিরাবাই বোন আমার তো কেউ হারা নেই কিন্তু আমি তো আমি এগুলো দেখে চৌচুর করতে পারছি না যাদের হারিয়েছে ওরা তো বুঝতেছে ওদেরকে তো ওদের লাস্টগুলো ফিরাই দেন হাত্ডিগুলো অত্যন্ত ফিরাই দেন জানা চা করুক ও মা একটু দেখুক যে আমার সন্তানের লাস্টা আমি দেখছি তোকে আমরা দিস থেকে বই দিসটা লাস গেছে হেলিকপ্টার দিয়ে কতটি লাশ লাস তুলছে চারা জুরি নে বড় বলে আর কি সকাল বলছে 27 জন মারা গেছে কেন 27 জন মারা যায় সঠিক তথ্য আমি চাই আমার ভাইরা কেন বলল আমার ক্যাম্পাসে এত খুন কেন হলো এত আমি জানি এটা প্রি না প্রি না আমি জানি কিন্তু ঘটনা হয়ে গেছে কিছু করার নাই প্রশাসন দেখবে এটাই স্বাভাবিক কিন্তু এটাই আসার পর দুর্গঠানায় পাঁচ মিনিটের মতো এখানে উপস্থিত হয়েছে আমার বাসা পাশেই আসার পর আমি যে সব মানুষ একদম অবস্থা খারাপ বিশ পঁচিশ দিনের মতো এখানেই স্পোর্টের হয়ে গেছে ওরা লাশ কইলাগুলো পড়তেছে হাঁটতি নিয়ে যাইতেছে মানুষের আর কিচ্ছু নাই কি সাতাইশ জন মারা গেছে কিভাবে সম্ভব এখানে তো ত্রিশ থেকে বত্রিশটা লাশ পড়ে গেছিল ওরা কেন মিথ্যা কথা বলতেছে আমরা যত যাই এইগুলার এইগুলো কেন করতেছে আমার কেউ মারা যায় নাই কিন্তু আমার চোখের সামনে আমার ছোট ভাইগুলো মারা গেছে বোনগুলো মারা গেছে আমিও মারা যেতে পারতাম আমি ওই স্টুডেন্ট কিন্তু আমি এগুলো সহ্য করতে পারি আমি সাহায্য ঘুমাইতে পারি নাই ওরা কি নিউজ করে প্রত্যেকটা নিউজ প্রেজেন্টার মিথ্যা কথা প্রমাণ করতে মিথ্যা কথা দিতেছে চল সারা কালকে রাত বারোটা অব্দি আমি কলেজে দাঁড়ানো রাত বারোটা পর্যন্ত পুলিশরাই এখানে ছিল আর কিছু অভিভাবক ছিল আর হোস্টেলে পোলা পান আমরা ছিলাম আসার পরে কেউ ছিল না কিন্তু আমি রাত বারোটায় বাসায় যাই যাওয়ার পরে একটার দিকে এখানে অ্যাম্বুলেন্স আসে চেষ্টা করে লাশ নিয়ে যাওয়ার পরে হোস্টেলে পোলা পান সবাই নামছে আমরা আশেপাশে মানুষ আইসা পরে আটকানো হয়েছে কিন্তু ঢুকতে দিয়েছে ওরা ওদের উপর যাতে চাপ না আসে সমালোচনা না হয় এগুলাই হাইট করার জন্য আমাদের লাশগুলো গুম করতে কিন্তু তাহলে তো উনি এই আফসোস নেই মারা যাইব আমি আর সহ্য করতে পারতেছি না আপনারা কি নিউজ দেন কি নিয়েছেন আপনারা কি আনলে এতগুলো মানুষ মারা গেছে আপনারা সবাই মিথ্যা কথা বলতেছেন কেউ সত্য কথা বলতেছেন না সেটা বাহিনী আমার শিক্ষকরে মারছে আমার শিক্ষকদের মায়েরা রাখে নাই স্টুডেন্টদের গায়ে হাত তুলতে তুলছে সাংবাদিকদের সত্য কথা বলার জন্য ওরা আমাদের গায়ে হাত তুলছে কেন তুলবে আমাদের ক্যাম্পাস আমরা সঠিক তথ্য দিব ওরা কিসের নিয়ে আসে আমাদের গায়ে হাত তোল ওদের কিসের রাইট ওদের কিসের ওদের বিচার করা উচিত বিচার করা উচিত তবে প্রশাসন এখানে থাকবে এটা স্বাভাবিক আমাদের স্লোগান কিছু ভুল আছে ওগুলোর জন্য আমি দুঃখিত আমার তার থেকে সবাই দুঃখিত এগুলোকে হাইট করার জন্য যাতে ওদের সমালোচনা না করে সমালোচনা না করে এই যে এত বছর পুরনো ই চলতে সেইগুলোর জন্য অ্যাম্বুলেন্স বাইরে হতে পারতেছিল না গাড়ি কোনো প্রটোকল বাইরে হতে পারতেছিল না হাজার হাজার লাখ লাখ মানুষ আমি নিজে এনে উপস্থিত ছিলাম এখানে অনেক মানুষের দল ছিল মানুষ ভিডিও দেখে ওরা ভিতরে দেখে না কেমনে মানুষ গুলো মরবে ওরা বাইরে দাঁড়া বলে আমি ভিডিও দেখতে আসছি আমি দেখতে আসছি জাগুন লাগছে আমি দেখতে আসছি এগুলা মানুষ এগুলা মানুষ